চলছে বিশ্ব ফুটবলের অন্যতম কয়েকটি বড় আসরের একটি কোপা আমেরিকা। কোপা আমেরিকা নিয়ে ধারাবাহিক পর্বের দ্বিতীয় পর্বে আজকে আপনাদের সাথে কথা বলবো বিশ্ব ফুটবলের অন্যতম এক পরাশক্তিকে নিয়ে, যাদের জৌলুস ছিল প্রতিপত্তি, যারা কাঁপিয়ে দিত গোটা আমেরিকা থেকে ইউরোপের সব বাঘা বাঘা দলকে। কালের বিবর্তনে তা অনেকটা আমাদের দেশের অনেকের পরিবারের দাদাদের সম্পত্তির মতো হারিয়ে যেতে বসেছে। এতক্ষণে আপনারা হয়তো ধরে ফেলেছেন। জি, আজকে আমরা বিশ্ব ফুটবলের অন্যতম এক পরাশক্তি ব্রাজিলের বর্তমান সময়ের এই ডাউনফল কেন, কী কারণে তারা মাঠের পারফরমেন্স ঠিকভাবে করতে পারছে না, এর উত্তরণের উপায় কি হতে পারে, এর সব কিছু নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। প্যারিসে 2024-এর অলিম্পিক ব্রাজিল ফুটবল দলকে দেখা যাবে না, কারণ পুরুষদের জাতীয় ফুটবল দল অলিম্পিকে যাওয়ার জন্য কোয়ালিফাই করতে পারেনি। দক্ষিণ আমেরিকার কোয়ালিফাইং গ্রুপের তালিকায় তাদের স্থান ছিল 6 নম্বরে। যে দেশ 5বার ফুটবল বিশ্বকাপ জিতেছে, তাদের এই শোচনীয় অবস্থার কথা ভাবলে ফ্যানদের কষ্ট হতেই পারে। সম্প্রতি ডরিভাল জুনিয়র দলটির কোচের দায়িত্ব নিয়েছেন। গত 2 বছরের মধ্যে এই নিয়ে তিনি হলেন পঞ্চমতম কোচ। তার প্রশিক্ষণে ইংল্যান্ডে ওয়েম্বলি স্টেডিয়ামে গিয়ে কয়েকটি বন্ধুত্বপূর্ণ ম্যাচ খেলেছিল ব্রাজিল। তবে সেখানে ফল যাই হয়েছে, আশানুরূপ ফল অর্জন করতে পারেনি তারা। ব্রাজিলের সাবেক স্ট্রাইকার গ্রাফিটের নেতৃত্বে উলফসবার্গ 2009 সালে তাদের একমাত্র বুন্দেসলিগা খেতাব জিতেছিল। তিনি একটি পত্রিকায় বলেছেন, ব্রাজিলের সেই অপূর্ব খেলা যার জন্য পেলের মতো প্লেয়াররা মানুষের মনে জায়গা করে নিয়েছেন, তা এখন আর চেনা যায় না। ফুটবলে ব্রাজিলিয়ান ঘরানা আজ আর নেই। গ্রাফিট চাইছেন ও চেষ্টা করছেন ব্রাজিল সেই ফুটবলে যাতে আবার ফিরে আসে। 2014 বিশ্বকাপে জার্মানির কাছে 7-1 গোলে হেরেছিল ব্রাজিল, যা এখনও রাইভালদের ট্রলের খোরাক। সে যাই হোক, তারপর বিখ্যাত ফুটবলার ও কোচ জাগলে বলেছিলেন, ব্রাজিলের সব ফুটবল প্রতিভা বিদেশে চলে যাচ্ছে, ঘরের মাঠে খেলতে আগ্রহী নয়। ফলে ফুটবলে ব্রাজিলের আইডেন্টিটি বা পরিচয় আর বজায় থাকছে না। এমন নয় যে গ্রাফিটি প্রথম বিশেষজ্ঞ যিনি এই কথা বললেন, ব্রাজিলের আরও কিংবদন্তি এই একই কথা বলে গিয়েছেন। প্রায় 20 বছর হলো ইউরোপে নিয়ম বদলেছে, ফলে বাইরের দেশের ফুটবলারদের সেখানে খেলা আগের থেকে অনেকটা সহজ হয়েছে। এর ফলে যাকে যাকে প্লেয়ার সেখানে চলে যাচ্ছে, তার ধারাবাহিকতায় প্রতিবছর ব্রাজিল থেকে কয়েকশো ফুটবলার সেখানে খেলতে চলে যান। ব্রাজিলের একজন ঐতিহাসিক ডেভিড গোমস একটি পত্রিকায় বলেছেন, এর ফলে ব্রাজিল ফুটবল তার পরিচয় হারিয়েছে। গোমস বহু বছর ধরে ব্রাজিলের ফুটবল ইতিহাসের উপর গবেষণা করছেন। তিনি বলছেন যে প্রতিভাবান ফুটবলাররা নিজের দেশ থেকে তাদের প্রতিভাকে বিকশিত করতে পারতেন, দেশের ফুটবলকে তুলে ধরতে পারতেন, তারা অকালে চলে যাচ্ছেন ইউরোপে, তাদের প্রতিভার পূর্ণ বিকাশ হচ্ছে না। তিনি বলছেন, ব্রাজিলের ফুটবলের বিশেষত্ব ছিল অসাধারণ ড্রিবলিং, যা দেখে দর্শকরা আসন থেকে উঠে দাঁড়িয়ে পড়ত। 2018 সালে ভিনিসিয়াস জুনিয়রের মতো অত্যন্ত প্রতিভাবান ফুটবলার চলে যান রিয়াল মাদ্রিদে। গত বছর সামার ট্রান্সফারে এনরিকো চলে যান ভিনির সতীর্থ হয়ে।
তবে ঘটনা হলো, ব্রাজিলের ফুটবল লিগ শুধু যে তারকা ফুটবলারদের হারাচ্ছে তাই নয়, এতে তাদের মান সমানে পড়ছে। প্রচুর ফুটবলার চলে যাচ্ছেন, তাদের হয়তো কেউ তেমনভাবে নজর করে না। এভাবেই ফুটবল প্রতিভাদের নিয়ে যাচ্ছে ইউরোপের ক্লাবগুলি। ব্রাজিল ফুটবলের অন্যতম আরেকটি সমস্যা হলো আন্তঃসম্পর্ক। ফুটবলে আন্তঃসম্পর্ক বলতে বোঝায় মাঠের যে পজিশন, সেখানে এক পজিশন আরেক পজিশনের সাথে সম্পর্ক বজায় রেখে খেলাটা শেষ করে আসা। আপনি খেয়াল করলেই দেখবেন এই ব্রাজিল টিমের ম্যাক্সিমাম প্লেয়াররা ওয়ার্ল্ডের বেস্ট লিগে বেস্ট টিমে খেলে। বিশেষ করে রিয়াল মাদ্রিদে ভিনি, রদ্রিগো, এনরিক, মিলেতাওয়ের কথা না বললেই নয়। এছাড়া লিভারপুল, চেলসি, ইউভেন্টাস সহ প্রায় সব জায়গায় ব্রাজিলের প্লেয়ার বিদ্যমান। কিন্তু তারপরেও উক্ত প্লেয়াররাই ন্যাশনাল টিমে এসে নিজেদের হারিয়ে খুঁজছেন। এত সব প্লেয়ারের নিজেদের মধ্যেই আন্তঃসম্পর্ক বিল্ড আপ করে একজন কোচ, যা ব্রাজিলের ডাউনফল আসলে যার থেকে শুরু, সেই তিতে যাওয়ার পর আর কেউ সেভাবে তৈরি করতে পারেনি। গ্রাফিট আরও বলেছেন, ব্রাজিলের ফুটবলাররা ইউরোপীয় ঘরানার ফুটবলের সঙ্গে খুব সহজে মানিয়ে নেয় আর হারিয়ে যায় ব্রাজিলের নিজস্ব ঘরানা। বর্তমানে ব্রাজিল জাতীয় দলের হয়ে যখন ফুটবলাররা খেলতে আসেন, তখন ব্রাজিলের নিজস্ব ঘরানার সঙ্গে ইউরোপের ঘরানার এক বিশাল দ্বন্দ্ব দেখা যায়। 2022 সালে কাতার বিশ্বকাপে ক্রোয়েশিয়ার কাছে হেরে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিতে হয় ব্রাজিলকে। এরপর টানা পারফরমেন্স খারাপ দিয়েই যাচ্ছে। তাও সম্প্রতি ইউসিএলে ভিনি রদ্রিগোর ভালো পারফরমেন্স এবার কিছুটা আশা জুগিয়েছিল। তবে সেই আশায় ঘুরে বেলে দিয়ে এবারের কোপা আমেরিকাতে প্রথম ম্যাচে 52তম র্যাঙ্কিংয়ে থাকা কোস্টারিকার সাথে ড্র করায় তা ব্রাজিল ফ্যানদের আরও হতাশ করে তোলে। তবে এটা বিশ্বাস করাই যায়, 36 বছর পর আর্জেন্টিনার জন্য লিওনেল স্কালোনি যেমন মসিয়া হয়ে এসেছিলেন, আর্জেন্টিনা টিমকে যেভাবে ঢেলে সাজিয়েছেন, হয়তো নিকট ভবিষ্যতে এমন কোনো মসিয়া এসে ব্রাজিল টিমকে ঢেলে সাজাবেন। ফ্যানরা এটা বিশ্বাস করতেই পারে, যে দেশে Pele, Robinho, Ronaldo, Carlos, Cafu, Kaka, নেইমারদের জন্ম, সেই দেশের ফুটবল ভেঙে যায়নি, আবারও মাথা উঁচু করে দাঁড়াবে। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার প্রিয় দল কোনটি কমেন্ট করে জানিয়ে দিন, আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।